স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরায় সরকারি কর্মচারী এবং শিক্ষক বঞ্চনার বিরাট বড় একটা ইতিহাস আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যারা বঞ্চনার শিকার হচ্ছে, আজ এক নয় দুই নয় দশ পনেরো বিশ বছর ধরে সার্ভিস দিয়েও যারা রেগুলারাইজেশন বা নিয়মিতকরণের তকমাটা পাচ্ছে না, তারা হলো আমাদের রাজ্যের সম্মানিত সর্বশিক্ষা শিক্ষকগণ। গত তিন মাস আগে, তিন মাস না একটু বেশি হবে, মাননীয় যে হাইকোর্ট আছে, হাইকোর্ট থেকে জাজমেন্ট দিয়েছিল সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য তিন মাসের ভিতরে। কিন্তু সরকার বা শিক্ষা দপ্তর সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করেনি। যদিও আমরা যেটুকু জানতে পারছি সরকার সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে সর্বশিক্ষা শিক্ষকের কেসকে, কিন্তু সুপ্রিম কোর্টে সঠিক সময়ে কিন্তু সরকার কেসটা নিয়ে যায়নি। অর্থাৎ তিন মাসের ভিতরে রেগুলেশন করার কথা, তিন মাসের ভিতরে যদি রেগুলেশন না করার ইচ্ছা থাকে তাহলে তিন মাসের ভিতরে সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার ছিল। সরকার কিন্তু তিন মাসের ভিতরে সুপ্রিম কোর্টে যায়নি। তাই সর্বশিক্ষা শিক্ষকরা ওয়েট করেছে, অপেক্ষা করেছে এবং তাদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টও নেই যে সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। তাই সবাই মেনে নিয়েছে যে সরকার হাইকোর্টের রায় মেনে রেগুলেশন করছে না। কেন করছে না? এখন হাইকোর্টের রায় যদি না মানা হয় তাহলে আদালতের আধিকারিক বা সরকারের বিরুদ্ধে যারা রায়ের পক্ষে যারা পেয়েছে তারা কেস করতে পারে। যেরকম তিন মাসের রেগুলেশন করা হয় না, কেন করা হয়নি, আদালতের রায়টা কেন মানা হয়নি, এর প্রতিপক্ষে বা এর পক্ষ হয়ে সর্বশিক্ষা শিক্ষকরা হাইকোর্টে আবার কেস বা আদালত অবমাননার মামলা করেছে তিন আধিকারিকের বিরুদ্ধে, যে তাদের অতি শীঘ্র নিয়মিতকরণ করা হোক এবং নিয়মিতকরণ কেন কেন তিন মাসে করা হয়নি, আদালতের রায়কে কেন মানা হয়নি, আদালতের রায়কে কেন অবমাননা করা হয়েছে, সেই বিষয়ে তারা এই কেসটা বা ডায়েরিটা করেছে। এখানে বলা হয়েছে তিন মামলার বিরুদ্ধে সর্বশিক্ষা শিক্ষকরা অবমাননার মামলা করেছে। উচ্চ আদালতের রায়ের পর সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হয়নি, নিয়মিতকরণ বা না পেয়ে এবার ত্রিপুরা হাইকোর্টে আদালত অবমাননার মামলা করলেন সর্বশিক্ষা শিক্ষকরা। শিক্ষা সচিব সচিব রাবেল রেমন্ড কুমার, বুনিয়াদী দপ্তর অধিকর্তা তথা সমগ্র শিক্ষা রাজ্য প্রকল্প অধিকর্তা এন সি শর্মা এবং অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়ের বিরুদ্ধে অবমাননার মামলা করেছে। মামলাটি করেছেন সর্বশিক্ষা শিক্ষক সজল দেব। আইনজীবী সমীর দত্তকে নিয়ে এই মামলাটি করানো হয়। মামলা দাবি করা হয়েছে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ মামলার রায় নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও সবাইকে কেন নিয়মিতকরণ করা হয়নি, আদালতের রায়টা কেন মানা হয়নি, কেন তাদের সেই বঞ্চনার অবসান করা হয়নি, যেখানে আদালত বলেছে তাদের রেগুলেশন করতে, সেখানে সরকারি কী সমস্যা কী ত্রুটি সেটা কেন আদালতকে জানানো হয়নি, সঠিক সময় কেন তাদের বঞ্চনার অবসান করা হয়নি। গত এই গত দুই হাজার একুশ সালে তেরোই ফেব্রুয়ারি ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের রায় দিয়েছিল। একই সঙ্গে তাদের পেনশনের জন্য স্কিম তৈরি করার নির্দেশও দিয়েছিল। নিয়মিতকরণের নির্দেশ থাকার পরও রাজ্য সরকার ওই বছরের তিরিশ সেপ্টেম্বরে সবাইকে সুবিধা দেওয়ার মতো স্কিম তৈরি করেনি। সিটেট বা টিটেট উত্তীর্ণ শিক্ষকদের নিয়মিত অন্যান্য সুবিধা দেওয়ার স্কিম ঘোষণা করেছে রাজ্য সরকার, কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু টিটেট বা সিটেটের কোনো বলা হয়নি। তখন আদালতে আবার নিয়মিতকরণের জন্য সর্বশিক্ষা শিক্ষকরা যায়। তখন আদালত থেকে ষোলো জুলাই ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করতে সিটেট বা টিটেটের কোনো প্রয়োজনীয়তা নেই। ডিভিশন বেঞ্চ কিন্তু এটিই রায় দিয়েছে। এই রায় অনুযায়ী সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত করতে গেলে সিটেট বা টিটেট বাধ্য করতে পারবে না, হাইকোর্ট রায় দেন। তিন মাসের মধ্যে সরকারকে স্কিমকে সংশোধন করে শিক্ষকদের নিয়মিতকরণের রায় দেন। তিন মাস কেটে গেলেও ষোলো জুলাই থেকে ধরলে এখন পর্যন্ত তাদের নিয়মিতকরণ করা হয়নি। এই কারণে সর্বশিক্ষা শিক্ষকের পক্ষে সজল দেব আদালত আদালত অবমাননার মামলা করে। মামলাটি শুনানির জন্য গ্রহণ করা হয়েছে। উল্লেখ, আগের আমলে বিগত সরকারের আমলে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার আঠারো সালে তৎকালীন বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের সাথে রাজনীতি করেছিল, কিন্তু সরকার পরিবর্তনের পর এই শিক্ষকদের নিয়মিত পথে হাঁটেনি বর্তমান সরকার। হাইকোর্টের রায়ে বাধ্য হয়ে টেট উত্তীর্ণ শিক্ষকদের নিয়মিত কোনো সুবিধা দেওয়া হয়, কিন্তু অনেক শিক্ষক ছিলেন যাদের টেট উত্তীর্ণ করা ছিল না, এই শিক্ষকরা এখন আদালত অবমাননার মামলাটি করেছেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের পূর্বে আমরণ অনশন মঞ্চে গিয়ে বর্তমান সরকারের প্রতিনিধিরা গিয়ে বলেছিল যে সর্বশিক্ষা শিক্ষক তো কেন্দ্রীয় প্রকল্প, কেন্দ্র থেকে ঢালা করে টাকা আছে, কেন রাজ্য সরকার দিচ্ছে না? রাজ্য সরকারের কোনো ইচ্ছা কি নাই, নাকি রাজ্য সরকার বিকল হয়ে গেছে সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট না থাকার কারণে সেন্ট্রাল থেকে টাকা এনে রাজ্য সরকারকে মেরে খাচ্ছে? এই ধরনের অভিযোগ দিয়ে সর্বশিক্ষা শিক্ষকের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছিল বর্তমান সরকার, এবং তখন তাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা যদি গভর্নমেন্ট বা ক্ষমতায় ফিরি তাহলে আমরা সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করব, এবং সেই পরিপ্রেক্ষিতে সরকারও প্রতিষ্ঠিত হয়। কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ছয় বছর পেরিয়ে গেছে, এখন পর্যন্ত সরকার থেকে কোনো স্কিম, কোনো প্রকার ইচ্ছা বা কোনো প্রকার উদ্যোগ দেখানো হয়নি রেগুলেশন করার জন্য তাদের। কিন্তু যখন হাইকোর্টের রায় দেওয়া হয়েছে তখন এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা দিচ্ছে যাতে তাদের রেগুলেশন না করে থাকা যায়। তাহলে কি দুই হাজার আঠারো সালের আগের প্রতিশ্রুতি কি মিথ্যা ছিল? সেই মিথ্যা প্রতিশ্রুতি ছিল, নাকি বুট বেতনে পার হওয়ার একটা অংশ বা একটা অঙ্গ হিসেবে তখন কাজ করে? তো সেটাই সবচেয়ে বড় কথা। অর্থাৎ গভর্নমেন্টে আসার আগে কথা একরকম, গভর্নমেন্টে যখন প্রতিষ্ঠিত হয় বা গভর্নমেন্টের চেয়ারে যখন বসে তখন কথা ঠিক তার উল্টো। এই দুটো ব্যক্তি বা দুটো কথার ভিত্তিতে কোনো মিল পাওয়া যাচ্ছে না। অর্থাৎ একশো পার্সেন্ট পাল্টিকে বর্তমান সময়ে রেগুলেশন করা দূরের কথা, সুপ্রিম কোর্টে টেনে এসে শিক্ষকদের নিয়ে যাচ্ছে। অনেকে দুই হাজার পাঁচ ছয় সাত আট নয়, অনেকে আজ থেকে বিশ বছর আগে চাকরি পেয়েছে, পনেরো বছর আগে, পনেরো বছর তো হবে না, ষোলো সতেরো আঠারো বিশ বাইশ বছর আগে চাকরি পেয়েছে। এত বছর ধরে তারা কন্টিনিউ পরিশ্রম করে নিজের শ্রম দিয়ে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলছে। বর্তমানে সর্বশিক্ষা শিক্ষক ছাড়া একটা বিদ্যালয় চলা খুবই মুশকিল, কারণ প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষকদের আছে, প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষকরা পরিকাঠামো গড়ে তুলছে এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে তারা আছে যাতে সরকারি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে না পড়ে, তখন তাদের সাথে সেই প্রতারণাটা করা হচ্ছে। দুই হাজার পনেরো সালে, দুই হাজার ষোলো সতেরো কিংবা আঠারো কুড়ি সালে যারা শিক্ষকতা চাকরি পেয়েছে, তার মানে সর্বশেষ শিক্ষকদের চাকরি পর দশ বছর বারো বছর পর যারা চাকরি পেয়েছে, তারাও বর্তমান সময়ে সর্বশেষ শিক্ষকদের থেকে বেশি স্যালারি পাচ্ছে, তারাও বর্তমান সময়ে ডিএ পাচ্ছে, তারাও বর্তমান সময়ে হাউস রেন্ট পাচ্ছে, তারাও বর্তমান সময়ে মেডিকেল পাচ্ছে, সিএ পাচ্ছে। কিন্তু সর্বশেষ শিক্ষকরা যারা আরও অনেক আগে থেকে চাকরি পেয়েছে, তা কিন্তু তাদের তা দেওয়া হচ্ছে না। কিন্তু সেম কাজ একজন সর্বশেষ শিক্ষক ক্লাসরুমে বা বিদ্যালয়ে যে ধরনের পরিকাঠামো, যে ধরনের পড়াশোনা করেছে, একজন টেট উত্তীর্ণ শিক্ষক কিন্তু সেম কাঠামো সেম ধরনের পড়াশোনা করাচ্ছে। তাহলে সর্বশেষ শিক্ষকরা সেখানে নিয়মিতকরণ করণ কেন করা হবে না, সমকাজে সমবেতন কেন দেওয়া হবে না? সেইটাই এখন সবচেয়ে বড় কোশ্চেন, সবচেয়ে বড় মানে ইন্টারেস্টিং টপিক, যেটা গভর্নমেন্ট কোন দিকে হাঁটছে, গভর্নমেন্ট কী চাই। একজন সর্বশেষ শিক্ষকদের কেসটাকে যদি আমরা ভালোভাবে স্টাডি করি তাহলে আমরা বুঝতে পারব ত্রিপুরা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীদের ভবিষ্যৎ কী। গত দুই তিন মাস আগে ত্রিপুরার যে অঙ্গনওয়াড়ি কর্মীরা ছিল তাদের গ্র্যাজুইটি প্রদান থেকে হাইকোর্টে রায় দিয়েছে, তাদের গ্র্যাজুইটি প্রদান করতে হবে। সুপ্রিম কোর্টের রুলস অনুযায়ী সেই ছিল, এমনকি গুজরাট হাইকোর্টেও রায় দিয়েছে কর্ম অঙ্গনওয়াড়ি কর্মীদের রেগুলেশন করতে হবে। কিন্তু সরকার কিন্তু গ্র্যাজুইটি প্রদান করে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। তা থেকে কী বোঝা যায়, কর্মচারী বন্ধু নাকি কর্মচারীদের মানে অর্থটা কি বোঝা যায়? অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুইটি দিতে বলেছে, দেয়নি, সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। সর্বশেষ শিক্ষকদের রেগুলেশন করতে বলা হয়েছে, দেই যাচ্ছে না, সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার আঠারো সালে যে পূর্বে যে কর্মচারী বন্ধু বা কর্মচারীর প্রীতি হিসাবে যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল সেগুলি কি গভর্নমেন্ট ভুলে গিয়েছে, নাকি সেই প্রতিশ্রুতিগুলি শুধুমাত্র প্রতিশ্রুতিই ছিল, মুখের কথাই ছিল, মানে বাস্তবে তারাও জানে কোনোদিন কার্যক্রম হবে না, কিন্তু গভর্নমেন্ট প্রতিষ্ঠিত মানে গভর্নমেন্ট চেয়ারে বসতে গেলে অনেক কিছু বলা দরকার, অনেক কিছু দেওয়া দরকার প্রতিশ্রুতি, সেটা কি একটা অঙ্গ হিসাবে ছিল? বর্তমান সময়ে মন্ত্রিসভা অনেকগুলি সিদ্ধান্ত হয়, সেগুলি কি সেই পথেই হাঁটবে? এখনই জানার বিষয়, এখনই সবচেয়ে বড় বিষয়। সর্বশেষ শিক্ষকদের যে কেস স্টাডিটা, এটা হলো সবচেয়ে বড় উদাহরণ ত্রিপুরার বর্তমানে কর্মচারী বঞ্চনা কোথায় গিয়ে ঠেকেছে আর কর্মচারী বঞ্চনা অবসান আদৌ হবে কিনা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.